হ্যালো ভিউয়ার্স, চলে আসলাম আমি আরেকটা ছোট্ট একটা ব্লগ নিয়ে। সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ, আমি তোমাদের দোয়ায় ভালো আছি। তোমাদের ভাইয়া সকাল চাকরিতে যাওয়ার সময় গরু জবে করেছে, আমার জন্য ওখান থেকে গরুর মাংস নিয়ে আসে। এই তো দেখতে পাচ্ছ, গরুর মাংস নিয়ে আসছে, একদম টাটকা টাটকা, একটু হাড় চর্বি আবার মাংস সহ। তোমাদের ভাইয়া একটু হাড্ডি বেশি পছন্দ করে, তাই। আর আমি এই মাংসগুলো আজকে রান্না করব, এখন সেটা তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করব। তাহলে তোমরা আমার এই ভিডিওটা দেখতে থাকো। এবার আমি একটা কড়াইতে ভালোভাবে গরুর মাংসগুলো ধুয়ে নিলাম। ধুয়ে দুইবার বেশি গরুর মাংস ধোয়া ভালো না, মানে টেস্টটা কিন্তু চলে যায়। তাই আমি দুইবার বা তিনবার এভাবে করে ধুয়ে গরুর মাংসটা একটা দেখতে পাচ্ছেন একটা কড়াইতে নিয়ে নিলাম সবগুলো। এখন আমি এখানে কিছু গরম মশলা অ্যাড করব, যেখানে আছে দারুচিনি, এলাচি, লবঙ্গ এবং গোলমরিচ, তারপরে তেজপাতা দিয়ে দিলাম। তারপরে আমি সেখানে কিছু রসুন বাটা দিয়ে দিচ্ছি। আর এখানে আমি কিছু আদা বাটা অ্যাড করে দিচ্ছি, কিছু পেঁয়াজ বাটা অ্যাড করতেছি। আপনারা পেঁয়াজ কুচিও দিতে পারেন, আমি কিন্তু দুটোটা দিব। তারপরে আমি এখানে কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। আর এখানে দেখতে পাচ্ছেন কাঁচামরিচ বাটা, আমি এখানে একটু কাঁচামরিচ বাটাও দিয়ে দিচ্ছি। আজকে আপনাদের সাথে আমি পুরো ভিডিওটা শেয়ার করব, এই রেসিপিটা। সবাই আমার ভিডিওটা দেখতে থাকবা, কোনো একটু করে কাটবা না, একদম পুরো ভিডিওটা দেখবা, না হলে বুঝতে পারবা না কিভাবে আমি গরুর মাংসটা রান্না করি। এখন এখানে দিয়ে দিলাম 1 চা চামচ হলুদের গুঁড়া, আর এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ, প্রায় 2 চা চামচের মতো দিয়ে দিব মরিচের গুঁড়া। তোমরা তোমাদের স্বাদ মতো দিয়ে দিবা।
এটা তো চিনছো, এটা হলো গরুর মাংসের মশলা দিয়ে দিচ্ছি আমি। আমি এখানে গরুর মাংসের মশলাটা অর্ধেক ইউজ করব, কারণ আমি এখানে অন্য মশলা ইউজ করতেছি। তাই আমি এখানে গরম জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি 1 চা চামচ, গরম মশলা দিয়ে দিচ্ছি 1 চা চামচ, এবং মিক্স গরুর মাংসের আমার মশলা আছে ওখান থেকে দিয়ে দিচ্ছি আমি 2 চা চামচ। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি আর কয়েকটা কাঁচামরিচ। এখন আমি দিচ্ছি সর্বশেষে এখানে তেল, সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। কিন্তু এখানে সরিষার তেল দিয়ে রান্না করলে কিন্তু আর বেশি টেস্টি। আমার বাসায় এখন সরিষার তেল নেই, তাই আমি সয়াবিন তেল দিয়ে রান্না করতেছি। আর আমি এখানে টমেটো, তারপরে ধনে পাতা, ওগুলো সব কিছু পরে আমি অ্যাড করব। তারপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো আমি এখানে লবণ। এখন এটা আমি সুন্দর করে আমার হাত দিয়ে ভালো করে এটা ম্যারিনেট করে নিব, যাতে মাংসের ভিতরে সবগুলো মশলা ভালো করে ঢুকে যায়। তাই ভালো করে আমি এখানে ম্যারিনেট করব। যত বেশি ম্যারিনেট করে কিছুক্ষণ রেস্টে রেখে দিবা, তত বেশি মাংসের স্বাদটা বেড়ে যাবে। দেখতে পাচ্ছ আমি ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি। আমি আমার এখন মানে এখনো রান্না করিনি, কিন্তু এখানে একটা ফ্লেভার চলে আসছে। যখন তুমি ম্যারিনেট করবা তোমরা, তখন ফ্লেভারটা চলে আসবে। এভাবে করে ভালো করে ম্যারিনেট করে নিবা। ম্যারিনেট করে প্রায় 10 মিনিটের জন্য আমি কি করব, এটা রেস্টে রেখে দিব। 10 মিনিট পরে আমি ফিরে আসলাম। এখানে আমি আমার হাত ধুয়ে একটু করে পানি দিয়ে দিলাম। ওই পানিতে আমি মাংসটা চুলা বসিয়ে দিব। দেখতে পাচ্ছ আমি এখন চুলায় বসিয়ে দিচ্ছি। এইভাবে চুলাটা আগুন ধরাই দিচ্ছি। এভাবে করে আমি এখন রান্না করব। এখানে যে হাত দিয়ে পানি দিচ্ছি ওই পানিতে আমি মাংসটা ভালো করে কষিয়ে নেব। তোমরা ভিডিওটা দেখতে থাকো। আমার গরুর মাংসটা ব্লক চলে আসছে। এখন আমি এটাকে একটু ভালো করে লাড়ি চাড়ি দিই।
দেখতে পাচ্ছেন এখান থেকে অনেক পানি বের হয়ে গেছে। আমি এই পানি দিয়ে একদম গরুর মাংসটা নরম করে নেব, কষিয়ে নেব। তো আমার গরুর মাংস প্রায় হয়ে গেছে, অনেক সফট। আমি এই পর্যায়ে আমি এখানে কিছু আলু অ্যাড করলাম, কারণ আমার গরুর মাংসতে একটু আলু দিলে ভালো লাগে। তারপরে আমি এখানে কিছু টমেটো দিয়ে দিচ্ছি। এটাকে আমি ভালো করে আবার আলু দিয়ে একটু কষে একটু ঝোলের পানি অ্যাড করে দিব। বিসমিল্লাহির রহমানির রহিম। বেশি ঝোল দিব না, আমি এটাকে আলু সিদ্ধ হওয়া পর্যন্ত একটু ভালো করে, মাংসটা একটু ভালো করে হওয়া পর্যন্ত এটাকে আমি রান্না করব। যখন হয়ে যাবে তারপর আমি এটাকে লবণ রেখে রান্না করে ফেলবো। আজকে আমরা ইফতারের সময় গরু মাংস দিয়ে ভাত খাবো। এই তো দেখতে পাচ্ছেন আমি ভাতও বসিয়ে দিয়েছি। আমি ফাইনাল লুকটা একটু পরে দেখাবো, মাংসটা রান্না হয়ে যাক। এই তো আমার মাংস রান্না হয়ে গেছে, এটা হলো ফাইনাল লুক। আর আমার এই মাংস রান্নার যদি, গরুর মাংস রান্নার রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই বেশি বেশি আমার চ্যানেলটাকে শেয়ার করবেন এবং লাইক করবেন। আর কেউ যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যদি আপনি সাবস্ক্রাইব করে দেন তাহলে অবশ্যই আমি যদি নতুন কোনো ভিডিও আপলোড করি তার সবার আগে আপনার কাছে চলে যাবে, আমার ভিডিও নোটিফিকেশন সবার আগে চলে যাবে আপনার কাছে। তাহলে সবাই ভালো থাকবেন। আজকের আমার এই গরু মাংসের রেসিপির ব্লগটা আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।